আর অনেকেই এখন মেনিয়ে আছে, পঞ্চায়েত ভোট এলে বুথে বুথে খাটবো, বুথকে জিতাবো, আর বিধানসভার ভোট এলে, লোকসভার ভোট এলে কোনোভাবেই কর্মীরা কে উৎসাহিত করে খাটার জায়গা আনবেন না, এরকম মেনিয়া অনেকে তৈরি হয়ে আছে। আমি তাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমার সামনে যারা পরীক্ষিত সৈনিক, এই তৃণমূল কংগ্রেসের মূল স্তম্ভ, যারা পঞ্চায়েত সদস্য এবং বুথ সভাপতি, আগামী দিন সংগ্রামের লড়াইয়ের সাথী হবেন, তাই তাদেরকেও আমার একটা শুভেচ্ছা থাকলো। এবং সামনে আমাদের কঠিন লড়াই, এই লড়াইয়ের কিন্তু আপনাদেরকে সঙ্গী হতে হবে একত্রিত লড়াই করার জন্য। এই মঞ্চে অনেকেই উন্নয়নের কথা বলেছে, উন্নয়নের কথা আপনারা সবাই জানেন, আপনাদেরকে বলার কিছু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কি চাইছে, আমরা কি করতে চাইছি, এটা কিন্তু আপনারা সবাই জানেন। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আমরা তৃণমূল কংগ্রেসের আইডেন্টি কার্ড নিয়ে গলায় ঝুলিয়ে পাঁচ বছর আমরা অতিবাহিত করতে চাই, কিন্তু তৃণমূল কংগ্রেসের এই আইডেন্টি কার্ড নিয়ে আপনি শুধু কোথায় কাজ হবে, কোথায় উন্নয়ন হবে এই কাজটা করবেন, আর দলের স্বার্থে কাজ করবেন না, এটা হতে পারে না। আপনাদেরকে দলের জন্যও কিন্তু সময় দিতে হবে। আর অনেকেই এখন মেনিয়ে আছে, পঞ্চায়েত ভোট এলে বুথে বুথে খাটবো, বুথকে জিতাবো, আর বিধানসভার ভোট এলে, লোকসভার ভোট এলে কোনোভাবেই কর্মীরা কে উৎসাহিত করে খাটার জায়গা আনবেন না, এরকম মেনিয়া অনেকে তৈরি হয়ে আছে। আমি তাদেরকে বলতে চাই, পঞ্চায়েতে যেমন ভোটকে লক্ষ্য করে আপনারা লড়াই করবেন, বিধানসভাও তেমনি নির্বাচনকে লক্ষ্য করে লড়াই করতে হবে এবং লোকসভাকেও লক্ষ্য করে লড়াই করতে হবে। আপনারা বলবেন কেন? দেখুন, আজকের দিনে আমরা কিন্তু বিধানসভা হারিয়েছি, লোকসভা হারিয়েছি, কিন্তু একটা উন্নয়নের পার্ট বিধানসভাতে আছে, উন্নয়ন আর লোকসভাতেও আছে। আমরা সে জায়গায় থেকে ময়না ব্লক কিন্তু এখন বঞ্চিত অবস্থায় আছি। আমরা যেটুকুন প্রধানরা করছেন, যেটুকুন পঞ্চায়েত সমিতি করছে, আর কিছু জেলা পরিষদ করছে, তাতেই আমাদেরকে শান্ত থাকতে হচ্ছে। কিন্তু আমরা বিধানসভা থেকে বঞ্চিত হয়েছি। লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে দুয়ারে রেশন মানুষের মধ্যে পৌঁছে দিয়েছে। যে একুশ সালে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতির নিরিখে গোটা পশ্চিম বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছিল। কিন্তু ময়নার মানুষ সেদিন কিন্তু এই পূর্ব মেদিনীপুরের একজন বেইমান, যে এখান থেকে রসদ নিয়ে যাওয়ার পরে রক্ষক ভক্ষক হয়েছিল, তারই কথাতে এক হাজার থেকে দু হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দেবে বলে সেদিন কিন্তু তাকে সমর্থন করেছিল। তাই তো ময়না সেদিন আমরা হেরেছি, কিন্তু গোটা পশ্চিম বাংলার মানুষ, মায়েরা, অগণিত মায়েরা সেদিন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছিল। আর দেখবেন উন্নয়ন কিন্তু আমরা করছি, এটা কিন্তু ভালো যে আমি উন্নয়ন করছি। আর আপনি কাজ করলেই আপনার শত্রু বাড়বে, কাজ না করলে শত্রু হবে না। কিন্তু যে শত্রুটা হচ্ছে সেই শত্রুটা কি ধরনের শত্রু, এটা আপনাকে মনে রাখতে হবে। আর যদি আপনার কাজে শত্রুতা করে তখনই ভাববেন যে আপনি কাজ ঠিক করছেন। কিন্তু আপনাকে এদিকটাও মনে রাখতে হবে, কাজটা যেন সচ্ছল হয় এবং সৎ হয়, তাহলে কিন্তু আগামী দিন কিন্তু আপনি কিন্তু সুফল পাবেন। কিছুই সাময়িক হয়তো আপনার বিরোধিতা করবে, পরে কিন্তু আপনার কাজটাকেই মানুষ সমর্থন করবে।
ময়নাতে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকায় কম্পিউটারের সঙ্গে আকর্ষণীয় উপহার। নমস্কার, Serampore Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় ময়না ব্লকের ময়না শ্রীরামপুর ব্রিজের কিছুটা দূরে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের একেবারেই কাছে Next Gen Computer and Mobile showroom নিয়ে এসেছে আকর্ষণীয় কম্পিউটার ও ল্যাপটপের সম্ভার। এখানে আপনারা অনলাইনের থেকে কম দামে পাবেন Dell, H P, Lenovo, Asus, Asus ইত্যাদি ব্র্যান্ডের কম্পিউটার ও ল্যাপটপ। এছাড়াও এখানে আপনারা পাবেন মাত্র ন হাজার টাকায় চারটি সিসিটিভি ক্যামেরা, একটি ফোর চ্যানেল ডিভিআর, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে ফুল সেট। বিশেষ দ্রষ্টব্য, এখানে আপনারা খুবই কম দামে পুরনো কম্পিউটার ও ল্যাপটপ পাবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। ঠিকানা শ্রীরামপুর বাস স্ট্যান্ড, ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর।